সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর অনেকদিন পর লাইভ করতে চলে আসলাম, শুধুমাত্র আপনাদের সাথে একটু মতামত বিনিময় করার জন্য যে কেমন আছেন। অবশ্যই আমার লাইভে জয়েন করুন আর কমেন্ট করুন কেমন আছেন, কেমন আছেন, কোথায় আছেন, কেমন কাটতেছে দিনগুলা। সো হে, কেউ নেই লাইভে, হয়তো আমার সময়টা তো ঠিক হয়নি যে এমন টাইমে লাইভ করতেছি। তো কেমন আছেন সবাই? সকালে লাইভে জয়েন হন, আসেন একটু আড্ডা দেই, কথাবার্তা বলি যে কে কেমন আছেন, কোথা থেকে বলতেছেন, কোথা থেকে দেখতেছেন। আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর লাইভে কেউ আসে না, একজন আসরে ভাই, একজন আয়। লাইভে আসলে একজনও নেই যে কার সাথে কথা বলবো, কার সাথে আড্ডা দিব। তো আশা রাখছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা কথা, অনেকদিন ধরে ভিডিও তৈরি করতে পারিনি, যা চলছিল বা হয়তো আমাদের দেশের অবস্থা খুব স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু তবুও কিছু কিছু ঝামেলা, কিছু কিছু বিশৃঙ্খলা চলতেছেই বাইরে। সৃষ্টিকর্তার কাছে ইয়ে করি যে আমাদের এই ঝামেলা, আমাদের এই সমস্যাটুকু সকলেরই সমাধান হোক। তো হে গাইস, কই কেউ লাইভে আসলে কেউ নেই। হাই, কেউ থাকলে অবশ্যই জয়েন হন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। অনেকদিন পর আসলাম লাইভে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে, কথাবার্তা বলতে, একটু সময় দিতে। তো আপনারা যদি আমার লাইভে না থাকেন তো কার সাথে কথা বলবো, কার সাথে ইয়ে করবো? তো অবশ্যই সকলেই লাইভে জয়েন হন, একটু আড্ডা দেই যাদের মনগুলো খারাপ আছে।
অবশ্যই শেয়ার করতে পারেন। হে গাইস, তো কেউ কি আছে নাকি নেই? এমন টাইমে লাইভ করতে আসলাম, কেউ নেই। হে, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করুন। আমি ভালো আছি। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান। আর কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। কেমন আছেন? আসলে অনেকদিন পর আসলাম, ভিডিও সেরকমভাবে ছাড়তে পারিনি এই নেট প্রবলেমের কারণে। তো আশা রাখছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর একটা কথা, সকলে ভালো থাকুন, সকলের প্রতি একটু যত্নটা নিন যে আসলে আমরা বড় হচ্ছি ঠিকই, কিন্তু শ্রদ্ধাটা, নিজের একটা রেসপেক্ট, আমাদের একটা দায়িত্বটাকে আমরা হারিয়ে ফেলতেছি। মানে এমন একটা সিচুয়েশন, একটা সময়ের মধ্যে আমরা আছি। তো আর কি বলবো, তো অবশ্যই লাইভে সকালে জয়েন হন আর একটা করে লাইক প্লিজ দিবেন এই ছোটো ভাইটার জন্য। আর অবশ্যই আমার এই লাইভটাকে শেয়ার করবেন, আর অবশ্যই আমার এই লাইভটাকে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। আসলে অনেকেই অনেক কথা বলে যে ছোট ইউজার, তো এখন ছোট ইউজার, ছোট কন্টেন্ট ক্রিয়েটর বলে অনেকেই দাম দিতে চায় না, বা আমার মতো ছেলের ভিডিও কেউ অতটা রেসপেক্ট করে না আর কি, এমনটাই। আসলে বলে না যে একটা কথা না বললেই নয়, সেটা হলো যে গরিবদের মধ্যবিত্তদের না কেউ নেই। আসলে এটা ঠিক, এটাই বলবো। তো অবশ্যই যারা লাইভটাকে আমার লাইভটাকে যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করেন, আর একটু কমেন্ট করেন, জানান কেমন লাগতেছে, সব কিছু শুনতে পাচ্ছেন কি না, সব ক্লিয়ার আছে কিনা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন।
অনেকদিন পর সবার সাথে অনলাইনে আসলাম, যে এটা ভেবে যে কারো না কারোর সাথে মিট হবে, লাইভে আড্ডা দিই একটু। কিন্তু এমন জানি না, হয়তো আমার সময়টা ভুল, যে ভুল টাইমে লাইভটা করতেছি। তো কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করেন, আর লাইভে জয়েন হন, একটু আড্ডা দেই, সবার সাথে কথাবার্তা বলি। হাই ভাইয়া, কেমন আছেন? প্লিজ একটু লাইক দেন, এটা আপনার কাছে আশা করি। আর অবশ্যই আমার লাইভটাকে একটু শেয়ার করবেন, লাইভটাকে একটু শেয়ার করবেন। কেমন আছেন আপনার মতামতগুলো একটু জানান। অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি, বা আমার ভিডিওগুলো আপনাদের মাঝে বা আপনাদের কাছে ঠিক কীরকম লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। আসলে আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি কিন্তু কখনোই সামনের দিকে এগোতে পারবো না। বাস্তব কথা হলো এটা। আর মানুষ চাইলেই সব কিছু করতে পারে। এখন শুধুমাত্র আমার একাকিত্ব বা আমার শুধুমাত্র নিজের চেষ্টা কখনো আমি সামনের দিকে এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো সামনের দিকে এগোতে পারবো না। অবশ্যই আমার একটু পাশে থাকবেন। এই ছোট ভাইটার জন্য একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আপনাদের মাঝে এভাবেই ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, এটাই বলবো। আর আমাদের একটা কথা যে এতটাই গরম পড়ে গেছে সেটা আর বলার মতো না। এতটা গরম আর এতটা খারাপ সময়, খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে শুধু আপনি আর আমি নই, প্রত্যেকটা মানুষ খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে দিনগুলোকে পার করতেছে। এমন সিচুয়েশন, এমন অবস্থার মধ্য দিয়ে সকলে যাচ্ছি। আশা রাখছি এই সমস্যার সমাধান হবে। দ্বিতীয়ত বা আগামীতে এই সমস্যার কোনো হয়তো এরকম প্রবলেমটা আর ফেস করব না, এটাই আশা করি। আর আসলে অন্য কিছু নিয়ে বলবো না। সকলেই কেমন আছেন প্লিজ একটু <clears throat> comment করেন, আর লাইভটাকে একটু লাইক দেন ভাই প্লিজ। কেমন লাগতেছে, সব কিছু ক্লিয়ার হচ্ছে কিনা, সব কিছু ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। আসলে আর কি বলবো, এমন পরিস্থিতি।
আসলে এমন একটা খারাপ পরিস্থিতির মধ্যে সকলেই আছি। এমন একটা খারাপ পরিস্থিতির মধ্যে কিন্তু সকলেই আছি আমরা। আর সামনে হয়তো আমাদের পাবলিক জনগণ যেরকমভাবে ইয়ে করতেছে, হয়তো সামনে এই সমস্যাটা আর হবে না, এটাই আশা করি। আর দ্বিতীয়ত আমাদেরকে সচেতন থাকতে হবে, ভালো থাকতে হবে, সকলেই ভালো থাকি। আর সকলের প্রতি আমাদের নজর রাখা উচিত, নিজের দায়িত্ববোধটাকে যেন আমরা কেউ হারিয়ে না ফেলি। আর <clears throat> যে যেমন আছেন শুধু নিজেকে একটু শোধরানোর চেষ্টা করুন, ভালো রাখার চেষ্টা করুন। হ্যাঁ, হয়তো সময়গুলো খারাপ যাচ্ছে, কিন্তু এই খারাপ সময়ের মধ্য দিয়েই আপনাকে আমাকে বাঁচতে হবে, ভালো কিছু শিখতে হবে, ভালো কিছু জানতে হবে। আমাদের জীবনে ঘটে যাওয়া অনেক কিছুর মধ্য দিয়ে কিন্তু যদিও খারাপ কিছু হয়, সেটা খারাপ কিছু হয়, কিন্তু সেটার মাঝে আমরা অনেক কিছু শিখে থাকি, সেটার মাঝে আমরা অনেক কিছু বুঝতে পারি, অনেক কিছু শিখতে পারি। আমাদের জীবনে ঘটে যাওয়া খারাপ কিছুগুলোর মধ্যে দিয়েই কিন্তু আমরা সেই জিনিসগুলোর মাধ্যমেই কিন্তু আমরা ভালো কিছু শিখতে পারি। তো ঘটে যাক খারাপ সময়গুলা, চলে যাক সকলের জীবন থেকে খারাপ সময়। আমি চাই যে আসলে সুখে থাকাটা বেশি দরকার নয়। মানুষের মাঝে শুধু মানসিক শান্তিটুকু যদি থাকে তার কাছে, তাহলে সে সুস্থ, স্বাভাবিক। আর তার কাছে যদি এই মানসিক শান্তিটা যদি তার কাছে না থাকে, এই খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যে যেভাবে দিনগুলো পার করছে, আশা রাখছি ভালো থাকুক সকলেই। আগামীতে কারো কোনো দিন যেন এই সমস্যাগুলোর মধ্যে দিয়ে না পড়তে হয়, এটাই আশা করি। আর আজকে যেই খারাপ সময়গুলো যাচ্ছে, হয়তো আগামীতে এই খারাপ সময়গুলো যাবে না, এটাই আশা করি। আর আমরা যে যেরকম আছি সে সেরকমই আছি। জানি না নিজেকে কতটা চেঞ্জ করতে পারতেছি, সামনের দিকে কতটা এগিয়ে নিচ্ছি। এটাই আমাদের জীবন। বাস্তবতায় বলতে গেলে অন্য কিছু আর বলার নেই এখানে। আর আরেকটা কথা, সেটা হলো মানে এমন সময়, এমন সিচুয়েশন, আমরা বাস্তবতাটাকে হারিয়ে ফেলেছি। আমাদের যেমন এখন দিনগুলো যত যাচ্ছে, তত কিন্তু আমাদের মন, মানসিকতা সব কিছু চেঞ্জ হচ্ছে। আর এমনভাবেই চেঞ্জ হচ্ছে, আমরা আমাদের সেই আগের ঐতিহ্যকে, আমাদের একটা সম্পর্ককে মানে এমন খারাপের মধ্য মাঝখানে নিয়ে যাচ্ছি।
অনেক ভুল কিছুর মধ্যে নিয়ে যাচ্ছি আমরা। এখানে আর কি বলবো, যে যার মতো মানে সবাই তো আধুনিকতার সাথে মিশে গেছি, কাউকে কিছু বলার নেই। আসলে মানুষ নিজের সংস্কৃতি, নিজের সততাকে, নিজের মন মানসিকতাটাকে এতটাই চেঞ্জ করে দিয়েছে যে ভুলে গেছি সবাইকে। বড়দের সাথে কীভাবে কথা বলতে হয়, ছোটদেরকে কীভাবে সম্মান শ্রদ্ধা দিতে হয়, সেটা আজ আমরা সকলেই না এই আধুনিকতার মধ্য দিয়ে নিজের মানসিকতার আগে একদম হারিয়ে ফেলছি এই আধুনিকতার জন্য। তো সবাই কেমন আছেন? তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। অনেকদিন পর দেখা হলো, সবাই ভালো থাকবেন এটাই আশা করি। সবাই ভালো থাকবেন এটাই আশা করি। আর সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে এটুকুই প্রার্থনা করি যে প্রতিটা মানুষ ভালো থাকুক, প্রতিটা মানুষ সুস্থ থাকুক, প্রতিটা মানুষের কাছে শুধু মানসিক শান্তিটা ফিরে পাক, এতটাই বলবো। তো সকলে ভালো থাকবেন। আজকে এতটুকুই লাইভ করলাম, লাইভটাকে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের মানুষগুলোর কাছে একটু সময় দিবেন, অযথা বাইরে না ঘুরে এই মানুষগুলোর কাছে একটু সময় দিবেন, এই মানুষগুলোর সাথে আপনার মতামতগুলো একটু শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye. আর অবশ্যই আমার যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। তো আপনাদের ভালোবাসায় কখনো থেমে থাকবো না, সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবাই একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আর সকলে ভালো থাকবেন। Bye bye.